আমরা প্রাত্যহিক কর্মকাণ্ডে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে এই কাজের ফাঁকে একটু অবকাশ পেলেই মনটা গুনগুনিয়ে ওঠে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। আমরা বেরিয়ে পড়ি শান্তির সন্ধানে, খুঁজে বেড়াই এমন সব জায়গা যা এই আধুনিক সমাজের কোলাহল থেকে অনেক দূরে, যেখানে বিরাজমান হয় শুধুই নির্জনতা। আর এই সব কথা ভাবলেই আমাদের মনের মধ্যে ভেসে ওঠে কিছু অনুপম দৃশ্য। সবুজে ঘেরা বিস্তীর্ণ অঞ্চল, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে বিস্তীর্ণ নদী। গাছের তলায় আপনি একা, সঙ্গে পাখিদের কুহুতান, যেন এক স্বপ্নের দেশ। আর এমনই এক জায়গার খোঁজে আজ আমরা চলে যাব দক্ষিণ আমেরিকার অ্যামাজন বেসিনে। দক্ষিণ আমেরিকায় অ্যামাজন বেসিনে অবস্থিত অ্যামাজন বর্ষাবন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। আর এই বনের মধ্য দিয়ে প্রতিনিয়ত প্রবাহিত হয়ে চলেছে অ্যামাজন নদী, যা হল এই বনের জীবনী শক্তি। Progressive Learning য়ের এই উপস্থাপনায় আমরা জানব অ্যামাজন বর্ষাবন সম্পর্কে বিস্তারিত তথ্য ও অনেক গোপন রহস্য। ভিডিওটির পরের অংশে যাওয়ার আগে একটি অনুরোধ, প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। এখন চলে আসি মূল ভিডিওতে। এই বনাঞ্চলটি নয়টি দেশের প্রায় সাতষট্টি লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের হিসেবে এই অ্যামাজন বন ভারতের আয়তনের প্রায় দুই গুণ আর বাংলাদেশের থেকে প্রায় আটত্রিশ গুণ বড়। সমগ্র বিশ্বে যতগুলি বনাঞ্চল রয়েছে তার অর্ধেকই হল এই বর্ষাবন। ষোল শতকের মাঝামাঝি সময়ে ফ্রান্সিসকো ডি ওরিলানা নামে এক স্প্যানিশ ব্যক্তি বিশাল এক সৈন্যদল নিয়ে অ্যামাজনের রহস্য উদ্ঘাটনে যাত্রা শুরু করেন। অ্যামাজন নদী ধরে তিনি অগ্রসর হন। তার এই অভিযানের সঙ্গী ছিলেন জারগাভালো নামের এক ধর্মযাজক। এই ধর্মযাজকের প্রকাশিত একটি লেখ থেকে জানা যায় যে যাত্রার এক পর্যায়ে তারা অস্ত্রহাতে নারী যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েন। এক গ্রিক কল্পকথা অনুসারে এলডোরাডো নামে এক স্বর্ণের শহর রয়েছে, যা নাকি সোনায় মোড়ানো শহর, আর যেখানে অস্ত্রহাতে নারী যোদ্ধাদের পাহারায় থাকার কথা বলা আছে। সেখানকার এসব নারীদের বলা হয় অ্যামাজন। সেই গল্পকথা অনুসারে ফ্রান্সিসকো ডি ওরিলানা এই জঙ্গলের নামকরণ করেন অ্যামাজন। এই বনে ষোলো হাজার প্রজাতির প্রায় চল্লিশ হাজার কোটি গাছ রয়েছে। পৃথিবীতে উৎপাদিত মোট অক্সিজেনের কুড়ি শতাংশ পাওয়া যায় এই বন থেকে। বায়ু থেকে বাতাসের মোট কার্বন ডাইঅক্সাইডের পঁচিশ শতাংশ শোষণ করে নেয় এই বন। সেই কারণে এই বনটিকে পৃথিবীর ফুসফুস বলা হয়। অ্যামাজন বর্ষাবনের সৃষ্টি আজ থেকে প্রায় পাঁচ কোটি বছর আগে ইউসিন যুগে।
সেই সময় এই অঞ্চলে উষ্ণ এবং আর্দ্র জলবায়ুর ফলে অ্যামাজন জঙ্গলের সৃষ্টি হয়। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার প্রায় সিংহভাগ অঞ্চল জুড়ে বিস্তৃত। আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত, তেমনি অ্যামাজন বর্ষাবনও নটি দেশের মধ্যে বিস্তৃত, যার প্রায় ষাট শতাংশ ব্রাজিলে ও বাকি অংশ Peru, Colombia, Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গয়ানায় অবস্থিত। এই বন প্রতিদিন কুড়ি বিলিয়ন টন জলীয় বাষ্প বাতাসে ছাড়ে, যা এই অঞ্চলে অতিবৃষ্টির জন্য দায়ী। ঘন জঙ্গলের জন্য সূর্যের আলো এই জঙ্গলে প্রবেশ করতে পারে না। মাত্র এক শতাংশ সূর্যের আলো জমি পর্যন্ত পৌঁছতে পারে, আর বৃষ্টির জল মাটি পর্যন্ত পৌঁছতে সময় নেয় প্রায় দশ মিনিট। আকারের বিশালতার মতোই আমাজনের প্রাণী ও উদ্ভিদকুলের মাঝেও রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। এখানে harpy eagles, pink river dolphins, sloth, black spider monkey, humming bird, channel bill toucan, hoatzins আর ম্যাকাওস প্রভৃতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে। জীববৈচিত্র্যে সমৃদ্ধ এই আমাজন বনে রয়েছে প্রায় এক হাজার তিনশো জাতের পাখি, দু হাজার দুশো জাতের মাছ, চারশো জাতের স্তন্যপায়ী, তিনশো আটাত্তর জাতের সরীসৃপ, চারশো আটাশ জাতের উভচর প্রাণী এবং পঁচিশ লক্ষ জাতের পোকামাকড়ের ঘর এই অ্যামাজন বন। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী অ্যামাজন জঙ্গলে বাস করে। চিতাবাঘ, বৈদ্যুতিক ইল, মাংসখেকো পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ রয়েছে অ্যামাজন বনে। আর বৃক্ষ যা এই জঙ্গলকে সবুজে আচ্ছাদিত করে রেখেছে তাদের প্রজাতিও কম নয়, প্রায় চল্লিশ হাজারের মতো। এখানে পাওয়া বেশিরভাগ গাছ ভেষজ গুণাবলীযুক্ত। এই জঙ্গলে ভ্যানিলা, চকলেট, সিনেমন, চফি প্রভৃতি পাওয়া যায়। অ্যামাজন বনের বুক চিরে প্রবাহিত নদীটি অ্যামাজন নদী হিসেবে পরিচিত। পেরুর আন্দিজ পর্বতের নেভাদো মিসমি নামক চূড়া হতে এ নদীর উৎপত্তি। এটি হল পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ জল ধারণ করে। প্রায় এক হাজার উপনদী মিলিত হয়ে অ্যামাজন নদী গঠিত। এসব উপনদীগুলোই হল বনের জীবনীশক্তি। বনের ভিতর দিয়ে প্রবাহিত অ্যামাজন নদী এই বনের বিস্তৃতির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসব উপনদীগুলি বিশাল জঙ্গলের মধ্যে যাতায়াতের জন্য সবচেয়ে কার্যকরী পথ হিসেবেও কাজ করে। অ্যামাজন নদী দক্ষিণ আমেরিকার প্রায় ছয় হাজার আটশো কিলোমিটার পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এই নদীটি পৃথিবীর মোট বৈশ্বিক মিষ্টি জলের প্রায় কুড়ি শতাংশ জল সমুদ্রে বহন করে। অ্যামাজন নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে, সেখানে প্রতি সেকেন্ডে বিয়াল্লিশ লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়।
বর্ষা মরশুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় সত্তর লক্ষ ঘনফুটে। আমাজনের বেসিন হল পৃথিবীর সর্ববৃহৎ জল নিষ্কাশন বেসিন, যা প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত বেসিনটি অন্য যে কোনো বেসিনের তুলনায় বড়। আপনি ভাবলে অবাক হবেন যে এই নদীর ওপর কোনো ব্রিজ নেই। ব্রাজিলিয়ান অ্যামাজনে ভূপৃষ্ঠের অনেক ওপর থেকে দেখলে বেশ কিছু বৃহৎ বৃত্তাকার বা আয়তাকার নকশা দেখতে পাওয়া যায়, যা মাটি খনন করে বানানো হয়েছিল। এই নকশাগুলি জিওগ্লিফস নামে পরিচিত। গভীর জঙ্গলের মধ্যে এই নকশাগুলি কে বা কারা বানিয়েছিল তা আজও অজানা। মনে করা হয় প্রাক কলম্বিয়ান যুগে এই নকশাগুলি এখানকার উপজাতিরা বানিয়েছিল। নৃতাত্ত্বিকগণ এই রহস্য উদ্ঘাটনে আজও সন্ধান চালিয়ে যাচ্ছেন। মনে করা হয় এই নকশাকৃত অংশগুলি সমাধি বা সুরক্ষা ক্ষেত্রে ব্যবহার করা হতো। প্রাপ্ত তথ্য থেকে জানা যায় এই স্থাপনাগুলি আজ থেকে প্রায় বারোশো থেকে পনেরোশো বছর আগে তৈরি করা হয়েছিল। অ্যামাজনের আরেকটি বিস্ময় হল এর মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। এই নদীর সর্বোচ্চ তাপমাত্রা তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এখনও বিজ্ঞানীরা এই নদীর জল গরমের কারণ খুঁজে বের করতে পারেনি। স্থানীয়রা মনে করে এটি হল একটি বিশেষ প্রাকৃতিক শক্তি। অ্যামাজনে বিভিন্ন অতিকায় প্রজাতির উদ্ভিদও রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ভিক্টোরিয়া অ্যামাজোনিয়া নামে এক প্রকার জলপদ্ম। এই দৈত্যাকার ওয়াটার লিলি তার বিশাল বৃত্তাকার পাতার জন্য পরিচিত। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। এই পদ্ম পাতাগুলির ব্যাস প্রায় তিন মিটার পর্যন্ত হয় এবং পাতার প্রান্ত থালার মতো ওপর দিকে মোড়া থাকে। এসব পাতা ছোট প্রাণী বা একজন শিশুর ভার বহন করতে সক্ষম। এছাড়া রয়েছে মৃতদেহ ফুল বা দৈত্য পদ্ম, যা হল একটি পরজীবী উদ্ভিদ। এটি বিশ্বের বৃহত্তম ফুল নামেও পরিচিত। এই ফুলগুলির ব্যাস এক মিটার পর্যন্ত হতে পারে। ইউটিকুলারিয়া লিভিডা নামক একটি মাংসাশী উদ্ভিদও রয়েছে এই বনে, যা পোকামাকড় ফাঁদ পেতে ধরে। অ্যামাজনের জঙ্গল পৃথিবীর ফুসফুস হিসেবে বিবেচিত হলেও দুঃখের বিষয় হল যে সারা বিশ্বের মতো অ্যামাজনেও চলছে অবাধে বৃক্ষ নিধন। আমাজন বনের বৃক্ষ কেটে বস্তি স্থাপন করা হচ্ছে। পশুপালন ও সোয়া চাষের জন্য অ্যামাজনের বনের আয়তন হ্রাস পাচ্ছে। উনিশশো ষাট সালের আগে অ্যামাজনের ভেতরে প্রবেশ করা নিষিদ্ধ ছিল। সেই সময় কেবলমাত্র প্রাচীন পদ্ধতি ব্যবহার করেই অ্যামাজনের জমিতে চাষ করা হতো। যদিও অ্যামাজনের জমিগুলো বছরের অল্প সময়ের জন্য উর্বর থাকে, সেই জন্য চাষিরা নতুন জমির খোঁজে বন উজাড় করতে শুরু করে।
গত পঞ্চাশ বছরে ব্রাজিলিয়ান অ্যামাজন তার আয়তনের প্রায় কুড়ি শতাংশ বনভূমি হারিয়েছে, যার মধ্যে দু হাজার একুশ সালে কমপক্ষে পাঁচ হাজার একশো দশ বর্গমাইল বনভূমি বিলুপ্ত করা হয়েছে। এই অপরিকল্পিত বনভূমির ধ্বংসের ফলে পরিবেশ বিশেষজ্ঞরা মনে করেন যে আগামী পঞ্চাশ বছরের মধ্যে এই অ্যামাজন জঙ্গলটি ধ্বংস হয়ে যেতে পারে। এত দ্রুত বন নিধনের ফলে বিশ্ব উষ্ণায়নেও এর বিরূপ প্রভাব পড়ছে। এসব করার আগে আমরা কি একবারও ভেবে দেখেছি যে বিশ্ব উষ্ণায়ন যদি প্রাক শিল্পকালীন উষ্ণতা থেকে দুই ডিগ্রি বৃদ্ধি পায় তাহলে আমরা এক মহাপ্রলয়ের সম্মুখীন হতে পারি? অ্যামাজন জঙ্গলে বসবাসকারী বিভিন্ন উপজাতি তাদের বসতি স্থাপন করে থাকে নদীর আশপাশের এলাকায়। যাতায়াত, মাছ ধরা এবং জমির উর্বরতার ভিত্তিতে তারা বাসস্থান নির্বাচন করে। অতীতে অ্যামাজন জঙ্গলে যে সমস্ত মানুষের বসবাস ছিল তারা প্রচলিত বিশ্বাস এবং কর্মক্ষমতার ভিত্তিতে বিভিন্ন সমাজে বিভক্ত ছিল। বর্তমানে অ্যামাজন রেইনফরেস্টের ত্রিশ মিলিয়নেরও বেশি লোক বসবাস করে থাকে, যার মধ্যে তিনশো পঞ্চাশটি জাতিগোষ্ঠী এবং তিন হাজার তিনশো চুয়াল্লিশটি আদিবাসী অধ্যুষিত অঞ্চল রয়েছে। আদিবাসীরা এখানকার জনসংখ্যার প্রায় নয় শতাংশ। এই বনে ষাটটি জনগোষ্ঠী রয়েছে যারা এখনও বিচ্ছিন্ন। এরা সভ্য সমাজের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। ষোলো শতকে এই আমাজন জঙ্গলে ইউরোপিয়ানদের আগমনের ফলে এই জঙ্গলে অ্যামাজনিয়ানদের সংখ্যা হ্রাস পেতে থাকে। অ্যামাজনের নিষিদ্ধ জনগোষ্ঠীর মতো আফ্রিকারও অনেক আদিবাসী গোষ্ঠী রয়েছে যারা সভ্য সমাজের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। তাদের অদ্ভুত রীতিনীতি নিয়ে আমাদের ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া লিঙ্কটি ক্লিক করুন। সারা বিশ্বকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এই বনাঞ্চলটির বৃদ্ধিতে সাহায্য করে থাকে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি থেকে প্রায় নয় হাজার কিলোমিটার অতিক্রম করে যে হাওয়া উড়ে এই বনাঞ্চলে আসে তা ফসফরাসে পরিপূর্ণ থাকে, যা অ্যামাজন রেনফরেস্টকে বাড়তে সাহায্য করে। যেন মনে হয় প্রকৃতিও জানে যে কিভাবে একে অপরকে সাহায্য করতে হয়। আর আমরা পৃথিবীর সবথেকে উন্নত প্রজাতি প্রতিনিয়ত বায়ু দূষিত করে চলেছি, জঙ্গল কাটছি, নূতন শিল্প স্থাপন করছি। উষ্ণায়নের ফলে এইসব জঙ্গলে প্রতি বছর আগুন লাগে। দাবানলের ফলস্বরূপ পৃথিবীর ফুসফুস আজ নিজেই দূষণের কবলে জর্জরিত। আর প্রতিনিয়ত এই নীলকণ্ঠের কণ্ঠ রোধ করে আমরা নিজেরাই নিজেদের অস্তিত্ব বিপন্ন করে তুলছি।